প্রমানন্দে হরি হরি বল, বৈষ্ণব দাস আনন্দে হরি হরি বল, বৈষ্ণব দাস আনন্দে হরি হরি বল। এখানে আজকে যে উদ্দেশ্যে আমরা উপনীত হয়েছি, দিন ছোট এবং শীতের দিন, অনেকের অনেক দূরে যেতে হবে, সেই মনে করেই প্রত্যেকের কথায় কিছুটা হলো সংক্ষিপ্ত করা উচিত ছিল। যাই হোক, বক্তব্য যারা দেন তারা সেদিকে সবসময় খেয়াল থাকে না বা ইয়ে থাকে না। আমি বক্তব্য দিতে গেলে আমার একটু ওই সার্বিক কথা, কারণ ধর্মের চেয়ে কর্মটাকে আমি বেশি গুরুত্ব দিই। যে কারণের জন্য আমার কথা হচ্ছে এখানে বৈষ্ণব দাস একজন সাংগঠনিক এবং ধর্মীয় নেতা এবং আমাদের এই অঞ্চলের মধ্যে একজন দানবীর লোক ছিল, অর্থসার ছিল না। কিন্তু এই রাস্তা দিয়া হরিকথা বা মতুয়াদের একজন দেখলে ডাইকে আনিয়া তার পকেটে পয়সা নাই, বাকি চার দোকানে চা খাওয়া হইতো, বিস্কুট হয়তো রাখা হইতো, বাড়িতে ভাত নাই, চাউল খাতে আসবে, তারপরে সে পাঁচজন লইয়া আসিয়া সে খাওয়া। এই যে মানসিকতার মানুষ, পরোপকারী মানুষ এখনকার যুগে আমরা পাই না। কর্মজীবনে সে ছিল কর্মবীর। এই যে বলে গেছে, ঢাকার সম্মেলন যতবারই করেছি, বৈষ্ণবের একটা বিরাট ভূমিকা এবং তার যে কর্মক্ষমতা, সে চলে যাওয়ার পর আমার হাত ভেঙে গেছে। কারণ আমি সেই ধরনের কর্মী, সেই ধরনের সাধক, সেই ধরনের লাইনের লোক পাই না। অর্থাৎ তার সম্পর্কে বললে আধা ঘন্টা বললেও কিন্তু ফুরাবে না, ঘন্টার পর ঘন্টা বলা যাবে। আমি সেদিকে যাব না, যেহেতু মা কথা বলবে, বেলা পরন্ত, আমি দু চারটি কথা বলবো। এই তার দিকে এইটাই। তা আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, হে দয়াল হরি, তাকে তুমি তোমার পাদস্থলে রেখে আমাদের তার যারা উত্তরসূরি আছে তার অনুসারী হইয়া ঠাকুরের গুণগান করিয়া এখানে একটি মন্দির এবং সকলের যেন এই প্রণামের জায়গা হয়, এইটুকু তুমি করে দিও, এইটুকুই আমার প্রার্থনা। সর্বোপরি আরেকটি কথা হলো, সাংগঠনিক যে মিশন করতে করতে এই বৈষ্ণব দাস নিজে না খাইয়ে পরকে খাওয়াইছে, দৌড়াইছে, টাকা দিছে, ই করছে, এবং মিশনের জন্য তার জীবনটা ছিল অগ্রগামী, যা আমরাও পারি না, অত থেকে আমরা হতে পারি নাই। আমরা সংগঠন করি, সংগঠনের সকল কর্মকাণ্ডে তার আজকে এই যে আমরা আগৈলঝাড়া উপজেলায় যতগুলো প্রোগ্রাম হয়, যতগুলো অনুষ্ঠানই হয়েছে, আমাদের মতুয়াদের দুই চারটা দল বলছে, দল গেছে, দেখা গেছে বিরাট মিছিল, বিরাটই। এবং এই যে রক্ষণাবেক্ষণ ক্ষমতা, এটা আমরা কি বাংলাদেশে বাস করি, আমরা বাংলাদেশে, আমি একজন আওয়ামী লীগের কর্মী ছিলাম, হ্যাঁ, এবং সে সংগঠনের সাথে ছিলাম বাবার অনুমতি ক্রমে।
এবং এই খালেদা জিয়া এবং রাষ্ট্রপতিকে নিয়ে আমরা বহুবার সম্মেলন করেছি, বাবাই করেছে, আমরা তার সহযোগিতায় ছিলাম, যতটুকু পারছি চেষ্টা করেছি। এবং বৈষ্ণব দাসের ভূমিকাটাও সেখানে অগ্রগামী ছিল, আসকরের ভূমিকাটা সেখানে ছিল, সকল অঞ্চলের এখানে লোকজনের ভূমিকা ছিল। আর সেদিনেও আমাদের বাঁচতে হবে। আজকে দেশে একটা বিরাট পরিস্থিতি, আপনারা জানেন, সকলেরই মনে কিন্তু আতঙ্কের ছাপ বয়ে যাচ্ছে, কখন কাকে ধরে, কখন কাকে মারে, কখন কারে জেলে দেয়, এ নিয়ে কিন্তু বিভিন্ন চিন্তায় আমরা আছি। কিন্তু চিন্তায় থাকলে তো কর্ম চলবে না, কর্ম করে যেতে হবে। আর কর্মটা কি? যখন যেভাবে নৌকা চলে জোয়ারে বাইতে হবে, ভাটায় বাওয়া চলবে না। আপনারা জানেন, কয়েকদিন আগে আপনারা টেলিভিশনে বা ফেসবুকে পত্রিকায়ও পেয়েছেন, মা সুবর্ণা ঠাকুরানী এবং বাবা পদ্মনাভ, সে বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল আলমের সাথে অনেক কথাবার্তা হয়েছে, সে আমাদের আশ্বাস দিয়েছে এবং আশ্বাসে মানে একটা কাজ করেও দেখাইছে। মা বাবার অনুরোধে মতুয়াদের দুইজনকে কিন্তু নমিনেশনও দিয়েছে। অতএব আমরা আগৈলঝাড়াবাসী আমাদের একটা চিন্তা করতে হবে যে আমরা আওয়ামী লীগ নাই, আমরা আওয়ামী লীগে কিন্তু এখন ভোট দিতে পারতেছি না। এবং সেখানে আমরা সেদিকে যেতে পারতেছি না। আমাদের কি করণীয়, অর্থাৎ সেদিকে আপনাদের সকলের মন রাখতে হবে। আজকে আগৈলঝাড়ায় আমরা জানেন আপনাদের সকলেরই কম বেশি অর্থের সহযোগিতায় একটি মন্দির স্থাপন করেছিলাম, ছাদও হয়েছে। এখন সেখানে ওটা হলো কেন্দ্রীয় কালী মন্দির, সে কালী মন্দিরের জায়গায় এবং সকলের সহযোগিতায় এখন সেখানে এই আগৈলঝাড়া উপজেলার যত উচ্চ পর্যায়ের লোক আছে সকলের সমন্বিতভাবে একটি কেন্দ্রীয় মন্দির করবে, যেখানে ওই কালী মাতা থাকবে, দুর্গা মাতা থাকবে, হরি ঠাকুর থাকবে, শ্রীকৃষ্ণ থাকবে। হ্যাঁ, এই ধরনের বিরাট একটা প্রজেক্ট হচ্ছে। এখন আমাদের বিল্ডিংয়ের কি অবস্থা হবে সেইটা নিয়েও কথাবার্তা চলছে। এবং যাই হোক, তারা কিন্তু বলতেছে যে আপনাদের সহযোগিতা আমাদের লাগবে, আপনারা থাকবেন, আপনাদের এটাও থাকবে। এখন সেখানে এই মন্দিরটা উদ্বোধন হচ্ছে আগামী 22 তারিখ, যেদিন বাবা পদ্মনাভ ঠাকুর আসবেন। হ্যাঁ, মায়েরও আসার কথা, পারবে কিনা জানি না, কিন্তু বাবা যা বাবা বলেছে, হ্যাঁ আমি যাব। সেখানে এই অঞ্চলে মনোনীত বিএনপি মনোনীত জহিরুদ্দিন স্বপন থাকবে, প্রধান অতিথি, বিশেষ অতিথি বাবা, এবং এর সাথে আরও ওই ইসকন মন্দির, ওই লোকনাথ মন্দির, আপনার ওই গণেশ পাগল, ওই বার্তির তারা মায়ের মন্দির, ওই মনসা মন্দির, প্লাস বরিশালের রামকৃষ্ণ মিশন, মনাই পাগলের মন্দির, এরকম বহু মন্দিরের প্রতিনিধিরা সেখানে থাকবে। হ্যাঁ, সেখানে আমরা যাতে এই আগৈলঝাড়া উপজেলার সকল কর্নারের সকল লোক 11টা থেকে 1টা, এই টাইমটুকু 11টা থেকে 1টা দলবল সহকারে, কাজডাঙ্গা সহকারে আমরা সবাই উপস্থিত হব। এবং আমরা দেখাতে চাই আগৈলঝাড়া উপজেলায় মতুয়াদের উপরে বড় কোনো সংগঠন নাই, আমরাই একত্রিত হয়ে আমরা সবাইকে সবসময় বড় করে আসছি। অতএব আমাদের নিজেদের তাগিদে, ওইখানে আমাদের অধিকারের তাগিদে আমাদের এই জিনিসটা দেখাতে হবে। এবং সেখানে আমরা চিন্তা করছি যে 15 থেকে 20টা দল প্লাস এই যে অতিথি আসবে, যতদিন স্বপন আসবে, বাবা আসবে, এদের যে কমিটি, এদের যে অতিথিবর্গ থাকবে, তাদের আমরা কিছু করিও দান করব। এবং এখানে আপনাদের সহযোগিতা, সকলের উপস্থিতি, এইটাই কিন্তু কর্তব্য কাম। আমি অনেক কথা ছিল, অনেক দিকে যাব না, যেহেতু মা বক্তব্য রাখবে। আমার এই দিকের কথা এই কথা, আপনারা সবাই সহযোগিতা করবেন এবং উপস্থিত হবেন, মায়েরা, ভাইয়েরা, বোনেরা যারা আছেন সবাই। আর যেখানে আমরা বসছি, একথা আমি আগেও বলে গেছি, তারপরেও পরের থেকে একজনে বলল যে আপনারা জানেন বৈষ্ণবের একটা ইচ্ছা ছিল, সে পূর্ণ করে যেতে পারে নাই, তবে সে চেষ্টা করে যেভাবে হোক স্থাপনা করেছে। এই স্থাপনাটা যাতে এখানে হয়, তার সুযোগ্য ছেলেরা, যাদের আমরা ভাবছি যে কি হবে না হবে, না, এখন দেখি তার সুযোগ্য ছেলেরা মতুয়া দর্শনের উপর নিবেদিত প্রাণ এবং তাদের সেই চেষ্টা আছে, এটা ফলবৎ হবে। আমরা সকলে যেন সেই বিষয়ে একটু লক্ষ্য রাখি এবং যে কোনো প্রকার হোক মন্দিরের উন্নয়নে সহযোগিতা যেন আমরা করি, এই আপনাদের সকলের কাছে প্রার্থনা। মা এরপর বক্তব্য রাখবেন, মাই সব বলবেন এবং মা এটা যাতে হয় তার জন্য আমাদের পরামর্শ দেবেন, কি করব না করব। এই বলেই আপনাদের সকলের শ্রীচরণে প্রণাম রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সময় সংক্ষিপ্ত, বলতে পারলাম না।